সকাল থেকে দুপুর পর্যন্ত গোপাল সোনাদের কী কী সেবা দিলাম সেই ভিডিও আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এখন দেখো গোপী গোপলু আর রাধিকা সোনারা জলখাবার সেবা করছে। জলখাবারে আজ ছিল মুড়ি, আলু পটল ভাজা আর আম। তো সেটাই মা এখন গোপী গোপলু আর রাধিকা সোনাদের সেবা দিয়ে দিয়েছে। আর এখানে দুপুরের জন্য রান্না হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে শাক হয়ে গেছে, আর এখানে পটল ভাজা আর ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, আর অন্নটাও হয়ে গিয়েছে। শুধু এখন মা ফুলকপি আলু তরকারিটা করে নিচ্ছে। আর এই যে এটা হচ্ছে গোপী গোপলু রাধিকা সোনাদের দুপুরের সেবা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, শাক, আলু, ফুলকপির তরকারি, অন্ন আর দই মা সেবা দিয়েছিল। আর প্রত্যেকটা সেবাতে তুলসী পত্র দিয়ে গোপী গোপলু রাধিকা সোনাদের মা সেবা দিয়ে দিল। আর এখন দেখো খুব বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে এখানে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও অন্য কোনো একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।